ওরে শট, শট, সাবাস, গেছে তো শট,
ছুটে গেছে।
ওরে শাবাশ।
দুর্দান্ত, দুর্দান্ত খেলছে, দুর্দান্ত শট, শট,
ভাই, আমি মাপ চাই।
আমি না রে ভাই,
সুন্দর হিট হয়েছে, মিস হয়ে গেল, সাধারণ গুটি মিস হয়ে গেল, এটা মানা যায় না। স্বপন, প্রথম টুক্কা বলেই যে তুমি ভুল করবে এটা হতে পারে না।
এটা খেলবি না ফার্স্ট টাইম, এই জন্য আমার সব খেলা মাঝে মাঝে ডিস্টার্ব হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
এইটার সাইড বাই আগে ছোট্ট করে লাগাই দিতে, সাদাটা টানছে লাগাই দিতে। কি লাভ হয়েছে বুঝছস?
শট,
হ্যাঁ,
এবার তুই খেলতেছিস
শট,
পরে দিন যে গো
এটা আস্তে করে বাইরে করতে শর্ট আবার খেলবে।
এটা তো হয় না, দুইটা গুলি বয়।
এই যে
কেটে গেছে। যাও ছবি যাও, স্ট্রাইক ধরো।
আমার প্রবলেম হইতেছে বুঝছো,
এটা ডাইরেক্ট করে স্বপন দেখো তো,
এটা তো কালো তো লাগতেছে, আমি দেখতেছি আমার মিশরে নীল লাগতেছে।
কালা কই পেলা? নীল
আর বলে হ্যাঁ আমার বেড়ে আরে ভাই হ্যাঁ ঠিক আছে দশ মিনিট
লাগছে নীলে, লাগছে নীলে। তুমি উস্তাদের উপরে ই করো না তো।
তো বোর্ড ক্লিয়ার, পয়েন্টটা কমাই দিন। হ্যাঁ, ছটা পয়েন্ট কমাই দিন।
হ্যাঁ
সুন্দর চাপ,
মায়ের দেখলে মাইল হইতে হয়। কি মাইল আছে, খেলা শিখেন, জীবনে কিছু করতে হবে।
শট করতে শিখছে খেলা।
ব্যাটে মারে দিতে পারে নাকি না খেলা তোমার অপশন ভালো যেতেছে লাইন নে।
শট,
সুন্দর, এই তো মানে কি না না কি যেন তোমার নাম একটা জাতুল বিয়াজ আলী মা নাকি ভাই?
স্টার্ট দিলাম, স্টার্ট দিলাম। বিজনেস
বিজনেস শট।
বারো কোটি দেখলে কাপ কাপ শুরু হয়ে যায়।
আরে দাঁড়াও না, কালকে সিলিংটা মনে আছে না, একটু দেরি করবো না, শুরু হইব একটু পরে শুরু হইব।
আরো তো পয়েন্টটা আসো।
আমি কালকে ভাবি না ইয়া করলাম
সাইড নিচে একটু দেখতে হইব। হ্যাঁ,
কোনো প্রকার ডিস্টার্ব চলবে না,
ওই
ওরে শট ছিল কিন্তু না, মিস হয়ে গেছে।
কোনো প্রকার ডিস্টার্ব চলবে না।
মামনে রাস্তা
ঠিক আছে, একটা আমি আমল করে
এটা শুন যায় না,
শিবু তো একটা কম।
তোমার মতো প্লেয়ার যদি এসব কথা বলো,
একটু সাইড যাই আমরা, একটু সাইড যাই দোস্ত। শর্ট,
সুন্দর। এটা জাস্ট এখানে বাড়ি লাগে, এই জায়গা আসবে, বাস।
যাক চলবে।
আগে ডাঙা ফেলো, আগে ডাঙা ফেলা পয়েন্ট দিচ্ছি। দুইটা আস্তে করে লাগিয়ে দাও।
এই দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, পিছিয়ে পারবেন নাহলে।
শর্ট,
ও সুন্দর।
ওকে ওকে ওকে, বলেন। এটা কি লাগায়? এটা লাগানো যায়? দরকার নেই, যা দূরে যাও। এই খাওয়াটা জোরে মারবেন হ্যাঁ,
না সুন্দর, না সুন্দর।
খাওয়ার ভিতরে স্ট্রাইক লাগায় একটু সাদা সরানোর বুদ্ধি একেবারে মারাত্মক। কি কি কইতাম ওরে আমি। শোষ শট, ও
সেখানে সেখানে করছে।
ওহ,
ও চমৎকার, ঠিক আছে, চলবে চলবে চলবে, যা করে দিছে চলবে।
চলবে চলবে।
আঙুল জন্য না লাগে। হ্যাঁ,
লাগলে তো জান জান দেবে না ভাই।
কোয়ে মার রামে, কোয়ে মার, কি মারছস বাইরে ভাই, সেই মাইটটা জোরে গেছে দোস্ত।
মায়ের জোর হয়ে গেছে, জোর হয়ে গেছে।
ওই যে ওই মোটা করে তো
হ্যাঁ, যে আমি বলছিলাম মোটা গুলি গুলি মাইরেছে।
সুন্দর, ছয়টা পয়েন্ট, ছয়টা পয়েন্ট পেয়ে গেল স্বপন। এবং এবং এবং
ও
ওয়াও শট নাকি ওয়াও হিট
গেছে ওই হান্দা হান্দা।
তো আবার জিগা
লাগাইয়া দিছে, প্যাচ লাগাই দিছে গুটিতে।
ওহ,
ও শট হয়েছিল কিন্তু না পকেট করতে পারে নাই।
এই দেখছেন, এই যে
ওদের
শট,
ও এই ফাইন গুড়ি, ওয়াও গুড়ি আনছেন,
ওয়াও সুন্দর।
এগুলো ঠিক আছে।
এই গুড়ি ঠিক আছে,
রেডি রেডি সুন্দর, thank you.
Thank you.
না না, গোষ্ঠী গোষ্ঠী ভোগ হয়ে দিচ্ছে আমার।
কত না কিছু লাগবে না।
না না কষ্ট
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিমুল দেখবো এখন এটা বুঝছে নষ্ট হয়ে যাবে না।
না, কষ্ট
শট,
এই গুড়ি সুন্দর আনছেন, অ্যাপ্রিসিয়েটিং।
কত?
খুশি হয়ে গেছে।
আর আপনি মন্দির গিয়ে দিলে আপনার পাঁচশো টাকা দিব।
সুন্দর,
করা ম্যাচ
দেন
যা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা লইবেন। এক বুয়া নাকি এটা? আমি কইছি এটা, এটা শুনেন, আমি কই দিছি না,
খেলা
আপনি হাতে পাঁচশো টাকা লইবেন, কোনো কথা নাই। ফ্রি দিয়ে না, নিজের কোনো দিয়ে
ওরে শট,
এক্সের এক্সের খেলা হচ্ছে। আল্লাহ রে আল্লাহ।
হ্যাঁ,
মিস যায় নাই, যেভাবে খেলতে চাইছিল পারে নাই।
এটা কি
এই তো বাড়ি দেওয়া আছে একটা
এতগুলি লাগে একটা বোর্ড খেলতে?
ওই গুলিগুলো নষ্ট হইতেছে না।
হ্যাঁ, এটা কত নিচ্ছে?
একটু পাতলা আনছিস না?
হ্যাঁ,
এটা ঠিক আছে, এটা ঠিক আছে, পারফেক্ট। এটা বসা বসে করতে হবে না, এটা খালি
এটা পারফেক্ট।
না কইছে একটু কষ্ট করছে।
ওই যে রাউন্ডটা, শুধু রাউন্ড করতে হবে।
আমার দেখা দিছে, আমার দেখা দিছে কামও আছে, সিরিজটা নাই, একটা আছে, আমি দেখা দিছি।
শট,
আনছি আমি শিরিষটা
শট,
প্রত্যেকটা গুটি দশ মিনিট হালকা খেলবো।
হ্যাঁ,
কোনাগুলো না খালি মাঝখানে?
এগুলা
না মাঝখানে
সাদা চলে যাব।
সব
এগুলো
একটু
আপনি জানেন কত মাদ্রাসা কাপড় তিনশো বিশ কিনা লাগে, তিনশো বিশ পাই না।
শট সবল। ওরে শট রে,
সাদা যাইব, কালো ঘুরে যাইব, কিন্তু এই কালোটা চলে যাব, নড়ার নাই।
সুন্দর, দুর্দান্ত।
ওর শালা গেছি হতো।
ও
আমরা পয়েন্ট আরামসে জিতেছে, সেই সিঙ্গেল
সরি।
don't say sorry.
Fine, এটা আগে পাওয়া আছে, ছোট্ট করে চালিয়ে
রাখছে।
ছয় পয়েন্ট ছয়, এক বোর্ড গেছে,
আমি লোক ভাই।
গেছে গেছে গেছে।
না, দেখ সময় দেখ।
তিন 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 তিন
টান দাও।
পিছনে টান দিলে
হুম,
Wow, good shot.
Shot,
তুই করে খেলুন না, তুই করে খেলুন না।
কেডা করে খেলবি,
শট,
কেডা করে খেলবি?
হ্যাঁ,
ওরে কি মারছিল রে,
ও নাইস।
দেশীয়
নাইস। সোহেলের বেজ বানাই দিয়েছে, খুশি হয়ে গেছে।
গুটি ছাড়া কি কোনো দেশে
ওরে তো কইতেছি
সব পকেটে যায়,
দেশে
খুশি হয়ে গেছে।
এটা সব পকেটে যায়।
শান্তি নাকি?
এখন তো কোন পকেটে? যদি এখানে লাগতে পারো ওই পকেটে,
তাই
Sorry.
ওই পকেটে না মারবে,
ভিডিও মারি দিছে।
ডাইরেক্ট ফরওয়ার্ড, কোনো কথা ডাইরেক্ট ফরওয়ার্ড, ছোট্ট করে মারা দিবি।
ডিক্লেয়ার দিও না।
ডিক্লিয়ার দেওয়ার কোনো খেলা আছে টুর্নামেন্টে?
ফাইন।
শট ছয় ছয়, ছয় বাই ছয়।
সুন্দর, তিন পকেটে তিনটায়।
ওরা আজকে গুটি চেঞ্জ করে নিছে না?
তুমি যে আনবা বুঝতে পারেনি তো।
সেগুলো কয় নাই।
হ্যাঁ কইছি, কিন্তু তুই গুলি লিয়ে গুটি আজকে নাই।
কইছে শর্ট
আমার কইলে ঘুমতে বলে কইলে দিত গুটি লাই।
কইছি আজকে লিয়ে দিয়ে
ও হয়ে গেছে ভাই, সরি ভাই, হয়ে
মিস, রেড কভার হয় নাই। আসো। শর্ট। ও রে বাইরে ভাই, কি এম, দুর্দান্ত এম করছে। রেড দিয়া নীলটারে ফেলাইছে।
নিচে।
হয়তো ডিস্টার্ব করলে খেলা যাবে, হয়তো
পুরা পারফেক্ট আছে। যাক ঠিক আছে দোস্ত, মার। ও তো দেয় নাই, বস বসা ছিল তো দোস্ত।
কালকে রাত্রে চব্বিশ ঘন্টা পার হয় নাই তো, চব্বিশ ঘন্টা পার হয় নাই কালকে।
कोई बात नहीं, कोई बात नहीं,
বারবার সিগন্যাল দিছিলাম,
সাজেশন দিচ্ছি, আমরা সাজেশন দিচ্ছি, আমি ডিস্টার্ব করি নাই।
कोई बात नहीं, होता है होता है, कोई बात नहीं।
বারবার সিগন্যাল দিছিলাম, গুরু যা শিখছি তোমার তে।
শর্ট
সিলেট হিসেবে রাত্রে
এই যে কোনো অসুবিধা।
এটা গেছে, এটা অবস্থা দেয়।
হ্যাঁ আরে না, যাইদেরকে বয়ে বয়ে দিছে, এই যে এখন কই এসছে।
সিলেট আজকে
হ্যাঁ
শর্ট
অফ খেলবো না কিন্তু খেলা।
কে এখন চলে কে?
এই কেউ করে
তুই তুই খেলা ডিস্টার্ব করতেছিস কেন? আমি তো খেলার না, আমি ডিস্টার্ব করি নাই, আমি সাজেশন দিচ্ছি, তুই সাজেশন দিতে আমি কিন্তু না করি
কালকে আমার জমে নাই না, আমি সাজেশন দেবো কিনলে গা? কালকে বারবার সতর্ক করছি।
না পারলে মাপটা আবার খেলতাম না।
কার কাছে মাপ চাবো? গুরুর কাছে মাপ চাইতে কোনো সমস্যা নেই।
আমার কাছে আমার কাছে মাপ খেলবি, আমার কাছে মাপ।
এই যে রিংটোন খুব হাউদাস রিংটিং আমরা শুনতে চাই।
বলো বলো, আপাতত ক্যারাম বোর্ড খেলতে আইছি।
মিস। শ্রবণ গেল,
না আমি বাইরে। হ্যাঁ ও ও আসা পরে সুন্দর
সুন্দর।
তাহলে তো নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে, ও নামাজ পড়ুক, ও আসলে আমার
শর্ট
হুম কি
শর্ট শ্রবণ,
আচ্ছা খেলো, সমস্যা সমস্যা নাই।
গুড গুড। ইধার ইধার, হ্যাঁ যা।
চুটকি উঠাইতে পারো না উঠে পারলে দুটো এক লগে মুখে রাখো,
আচ্ছা
চলবো।
ফালা জন্য তোমার চাপান
শর্ট।
ওগুলো ফেলো। আস্তে দাঁড়া, সুফি খেলবো না, ফাঁকি দিয়ে এটা ফেলো।
কি লাভ দেন
আস্তে করে ফেলাইতে হবে, ছোট্ট করে কালা মেরা ফেলাইতে হবে, কোনো কালা নেই।
সুন্দর।
দূর
ও শর্ট।
তোমার কথাই আছে কিন্তু আল্লাহ কথার নাম দাগ, নাহলে বিপদ আছে।
কি করে আল্লাহ না বলে দিলাম, কি সমস্যা বুঝলাম।
আমি কইলাম না আল্লাহ কথার নাম দাও, নাহলে বিপদ আছে।
সাত সাত আর ছয় তেরো, তেরো বাই ছয়। অত এইভাবে নিয়ে ঠিক না এগুলা।
নিলে যে জবাব দিবা না খেলে খালি
হ্যাঁ, তাকে তাকে নীল দাও, তোমরা বাবুরে আর বিপ্লবের নীলে যে জব দিয়ে দাও।
কত তেরো তেরো চোদ্দ সাতাশ।
একটু সাইডে যা না ভাই।
একটু বডি দোস্ত, একটু বডি কেনটা ঢুকে গেছে।
ঠিক আছে,
হুম, দেন একটু তো ঘুরাও,
ওরা যা, ওটা ক্লিয়ার আছে বন্ধু।
এত জোরে কে?
জোরে জোরে।
ওইটা সবার আগে ফেলা আস্তে করে। না পিছিয়ে যা, পিছিয়ে যা, এই মুখের পর আসতে না, ডাইরেক্ট মারবি না।
এখানে
হ্যাঁ, ছোট্ট করে মেরে ফেলা। নাইস শট। তার মধ্যে স্মুথ হয় এগুলো, কারণ এটা ভালো আসতো, একদম ডাইরেক্ট ছোট্ট করে ছেড়ে। লাভলি।
Lovely lovely.
এগুলো এই পট খেলতে কত কষ্ট, এই পট খেলতে কত সুবিধা হয়। এই সাইড দিকে ছোট্ট করে এই ডাইরেক্ট পকেটে ছোট্ট করে ছেড়ে খাড়াই মারা যায়, পিস লাগাই এইটার বাঁচাই এই ডাইরেক্ট পকেট দেয় ছোট্ট করে।
এই রে দোস্ত রে, সরি।
শিওর ঠিক করে না দিলে ওখানে বাড়ি দেখা যাবে না। যা সমস্যা
দেখতেছি দেখতেছি ব্যাপারগুলো সব দেখতেছি। হ্যাঁ, টেনশন করো না, টেনশন করো না।
টেনশন সব তুলবি, কেউ টেনশন লবি না।
গেমই খামো, বেশি কিছু না।
রাকিব ভাই, আপনার কথা হয় না, আপনি নিজে গেম খেলেন, ঠিক আছে?
ও আবার মুখে এনে রাখছো কি লিগা?
বাণিজ্য যা
পালাই দাও, তোমার জন্য রাখছি।
সুফিরে সিগারেট ঢুলে দিছি একমাত্র আমি।
কারে
সুফিরে মনে আছে?
সেই দিন ভুলে যান,
ওই দিন ভুলে যাও।
সেই দিন ভুলে যান।
মানে স্টার না,
আবার
স্টার বললে ভুল হবে, সুপার স্টার।
Super star.
ওরা এখন হলো টার্গেট হলো গুরু মারা শিষ্য, গুরুর বাইরা শিষ্য।
এই জায়গা ভাঙে নাই কেন ভাঙে নাই? এখন
ওরে শট, শট, দুর্দান্ত শট, শট গুরু,
বারো কোটি পালাইছে কিন্তু একটা।
ছুটে গেছে, ছুটে গেছে।
সাবাস, গেছে তো, আরে গেছে তো, সুইটে যাক আর যাই যাক, গেছে তো,
এটা নিচে যাওয়ার কথা, এই মিস্টেক লেগে পড়ে
যাওয়া দরকার।
যাওয়া দিয়ে কথা। শট দুর্দান্ত, দুর্দান্ত খেলছে, দুর্দান্ত, অসাধারণ খেলা খেলছে, অসাধারণ।
ওরে শাবাশ ভাই, আমি মাপ চাইছি।
কালকে
কত? ছয় চার দশ, দশ বাই তেরো, দশ বাই তেরো।
কালকে বুঝবো।
কি হিট হলো এটা?
ভালো গেছে।
আমার লাইটার এখানেই ছিল, কে পকেটে ঢুকাইছে আমি কইতে পারবো না।
স্বপন ভাই, স্বপন ভাই,
রেডিয়ান রেডিয়ান
আস্তে করে ছেড়ে দে।
আমার লাইটার সব কিছু তো আমি ওপেন রেখেই দিই এখানে।
মাইর জোর হয়েছে, সরম হয়েছে।
আমি কি করলাম, কি খেললাম, কি খেলতে যাচ্ছি,
যাক, তুমি যে হিট করছো এই হিটে ক্ষমার অযোগ্য হিট করছো তুমি, ঠিক আছে? শর্ট ছিল,
হুম, পারফেক্ট স্যার।
একটু আসলে গুরু।
এই ফুল করবে।
না রে, সরম নেই।
হ্যাঁ, দশ বাই তেরো ফুল কন্টেন্ট।
নেওয়ার জন্য মারস, সর্বোচ্চ চেষ্টা করস মারার জন্য।
এটা উঠা দাও, ওটা উঠানো।
কত? দশ তেরো।
ওরে স্ট্রাইক সবাই মারছিল রে।
দুইটা পারিস এক পক্ষে
দুইটা ফেলো।
থেকে জোর মারা
চাবিটা সরাইলে না।
দুধটা এই পরে শিখো, ওরা একটু উপরে ওড়াইছে, তুই উপরে ওড়াই করতেছেন না, এটা একটা মারি তাহলে এটা এটা উপরে ফেলাবি আর ওটা বৃষ্টি ছেড়ে
জোরে গেছে।
তো জোর তো হইবই,
শর্ট।
দিতেও পারস না, খেলতেও যাস না, এটা একটা সমস্যা।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, ইস কি সুন্দর খেলা ছিল রে।
ও ডাইরেক্ট ডাইরেক্ট,
তার
ঠিক আছে।
তুই বেশি প্রত্যেকবারই তোর গাছ রে সুফি, তুই বেশি কাজ তোর প্রত্যেকবারই খায়। স্বপনে দেখতেছি, স্বপনে কিছু হয় না। যা
ও স্ট্রাইক গেছিল কিন্তু এটা মুখে লেগে গেছে।
আমি তোর প্রত্যেকবার লাইন করে দিতেছি, তুই আমার সাপোর্টটা ঠিক মতো টেনশন দিস না, খেলা ফিরে ফিরে খেলা
কোন টেনশন
সমস্যা কি
না। আর
আর
কিচ্ছু হইতো না,
কালোটা ফেলে দাও।
না না না, এখান মারলে গুড়া দূরে যাবো না, একদম একদম না, একদম মুখের থেকে গুড়ার মার, গুড়া মার, হ্যাঁ
মাটি দিয়ে দিবি ওই বাইরে
এরে
হ্যাঁ এরা মার, মিডিয়াম, বেশি জোর না দেখবি কইয়ে বসে, মিডিয়াম মারলে বসে বাস, আর না পারলে বেজ মার, যা বেজ মার।
গুটি যায় না, কি করবো?
আস্তে মার না মাইর দিলি রে ভাই, এটা ধ্বংস করে দিতেছে আমার। একবার রোড রেডি করে দেন দাদা, আস্তে আস্তে মার, ওকাগুলো আস্তে আস্তে মারতেই হয়, মাইক জোরে দিতেছে।
আমার আমি আমি কি যা নিজে যা বেহার খাওয়া যা যা দেখাই।
এটা তো মিস নাই।
মিস খেলারই একটা অংশ, কিন্তু বিষয়টা হচ্ছে তুই তোর নর্মালি হয়, নর্মাল হয়, নর্মাল হইলেই হয়।
এটা আমার তো শরীর ভালো না।
কাম লইবে
না কেন আমি ছয় পাইতে জেনে নিই,
সোজা ঢুকো, নাহলে এখানে ঘুরবো।
ওই ছয় পাইতে জেনে নিই আমি, টানা দরকার আছে?
আরে
দূরে যাও, দূরে যাও, এই সাইডে আসতে করে টোকা দিয়ে দমটা দিতে আছে। তুই যে এনতে মারবি ওখান থেকে পিছিয়ে গেলে বুঝছস? তোর করার দরকার নেই, তুই বহুত করছিস।
পঞ্চাশ পঞ্চাশ
আস্তে মিস্টেক দিবি আমি ছোট্ট করে, ছোট্ট করে ঢুকবি, জোরে না, হালকা
আমার লেগে পড় নাই বুঝি একদম।
খেলতে যাবে। আর তুই এটা আমার মিস করে পড়লে দিবি, পরে
প্ল্যান মাস্টার
স্প্রে মারতে গেছি, তারপর পড়লে
হয়ে গেছে রে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ওরে সর্বনাশ, নীল দায় চলে গেছে।
তেরোশো উনিশ।
কত পয়েন্ট? তেরো ছয় উনিশ, উনিশ বাই দশ।
আমি আবার হিট খেলতে পারলে।
হুম, এই স্যার কাছে কথা আছে, এটা মার মারলে
সুফির খেলা আগের থেকে কত ভালো হয়েছে, অকল্পনীয় খেলা ভালো হয়েছে সুফির।
এটা যা
এটা করে দিয়ে দেন।
তোর তো এসবগুলি যায়, হ্যাঁ কি কইতাম তোর আমি, তোর তো এসবগুলি খেলা উচিত।
হ্যাঁ, যায়।
ছোট্ট করে এটা এই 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 ভিডিও ছোট্ট করে খেলবে, এটা আমাদের হাতটা এইগুলো আসতে করে রাখতে ছোট্ট করে
শর্ট ভালো খেলছিস।
ভালো খেলছিস।
কত ওদের?
উনিশ
উনিশ উনিশ।
তাহলে তুই গেম, তাই না?
না তুমি আসো না, তুমি থাকতে আবার গেম হয় কিভাবে? কি কও না কও, এটা সম্ভব? শর্ট কি খাবি ক, ই কি খাবি ক, সব সুটকি হয়ে গেছে।
কি খাবি ক?
ঘুরে গেল, ঘুরে গেল গুলিটা।
শর্ট
গেম কয়টা আছে?
কি গেম খেলতেছিস?
শর্ট শর্ট, আমি দেখতেছি ওই পকেটে যাইতেছে গা।
কি বিজনেস রে, এটা বাজে দোস্ত, বুঝছো, এটা বাজে।
শর্ট হয়েছিল কিন্তু না,
যাক
যাক সুযোগ ছিল, সুযোগটা হাতছাড়া হয়ে গেছে।
আপনি প্যারা নেন কি? আমি তো শিমুল ভাই খেলে কোনো প্যারা নিই না। না, আমার শরীর ভালো না।
সুন্দর
বোঝার চেষ্টা করতেছি।
সুন্দর,
যেটা তোমার হাতে হয়।
যাক কিচ্ছু করার নাই। দুর্দান্ত গেম তো হয়েই গেছিল, সেই গেম শিমুলের একটা
কামব্যাক করছে।
এখন আট পাইছে, সাতাশ, সাতাশ বাই দশ।
এই এই গুটিটা নিতে পারলেন না।
শর্ট, সরি হিট,
কি দেয় সমিতি
তুমি তো দশ হাজার টাকা
নয় লাখ টাকা পাইছে।
সুন্দর। ও ছুটে গেছে, ছুটে গেছে,
যে দুই পকেট দুইটা দেবো, যাই হোক দুই পকেট দুইটা।
গেছে তো, সুন্দর।
কই তুমি
শর্ট শর্ট মতো না, তুমি প্রেস করো।
যাওনি? সোহেল বাবা আবার ফোন দিচ্ছে, ওর জন্য দোকান থেকে জুস টুস সব নিয়ে যেতে হবে।
ঠিক আছে স্বপন,
আচ্ছা
না থাক না,
হ্যাঁ একটু আসছে দোস্ত, একটু আসছে,
আচ্ছা ঠিক আছে,
খাওয়াইছি।
একটু আসছে।
বল সমস্যা ছিল বল, যেহেতু এটা আমরা আগে আছি না, অ্যাডভান্টেজ তো আমাদের, তোমরা একটু আমাদেরকে ডিস্টার্ব করো, যেহেতু সমস্যা আমরা আগে আছি না।
আপনার তোমার হ্যাঁ
শর্ট,
তুমি যাও, তুমি যে আমার ফোন করে আসতেছি আমি।
মায়ের হইলে আমি না রে ভাই, আমি না রে ভাই,
ওরে দুই পকেটে দুইটা গেছে রে, দুই পকেটে দুইটা গেছে রে শিমুল।
হুম
তুই খাবি ক, তুই খাবি ক, তুই খাবি ক, তুই খাবি ক।
ওরে কি অবস্থা এ,
আমি না রে ভাই, এটা যায় না, এটা যায় না, ওটা গেলে এটা যায়।
ওরে তুই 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 না রে ভাই, তুই এটা এখন।
এটা কইতে যান এই এই এইটা নেই
হ্যাঁ, এটা ওই খাওয়ার আগে বলছে ভাই,
স্বপন পয়েন্ট কিন্তু সাদা পায়, খুব ধীরে সুস্থে খেলো।
আমি ওইটা
যে একটা ভর্তি ছিল
না শুয়ে পড়ো কি সাতাশ না এসে গেছে, শুয়ে পড়ো,
সুন্দর।
ছক্কা মারিস কে গেছে
শুয়ে পড়ো।
সরি সরি সরি
প্রতিটা পয়েন্ট কিন্তু আপনার পারফেক্ট হচ্ছে।
আহা আহা, গেম পয়েন্ট সেভ দিতে পারো নাই
টেনশন একদম রিল্যাক্স আস্তে করে ছেড়ে দাও। আয়
এবং গেম হয়ে গেল, শিমুল সোহেল জিতে গেল।
বলবো।
খুব দুর্দান্ত দুর্দান্ত খেলছে শিমুল এবং সোহেল।
বুঝলাম না, চার পাঁচ দিন তোমার কি
আর স্বপনের খেলাটা একটু অন্যভাবে হয়ে গেছে, কিন্তু গুরু সুফি দুর্দান্ত খেলছে, দুর্দান্ত খেলছে গুরু সুফি, কিন্তু
তবে এই বোর্ডটা আসলে কেড়ে কেড়ে খেলছে,
না, এই বোর্ডও তো ক্লিয়ার।
সেইভাবে স্বপন সাপোর্ট দিতে পারে নাই। এই বোর্ডটাও ক্লিয়ার ছিল, ইজিলিভাবে পয়েন্টটা পেয়ে যায়।
না না, আপনি ভালো
তবে তোর তো খেলা আনন্দ করতে তোর তো না কর, তোর
যাই হোক, অভিনন্দন উইনিং টিম রে,
শিমুল
তো পেনাল্টিতে না করতে
আর
যতই বাইরে
গেম আনন্দ আনন্দ গেম।
পরাজিত টিমকেও অভিনন্দন।
রাখতে পারবো।